Hello friends, welcome to my channel Mun's creation. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি সব থেকে সহজ পদ্ধতিতে ভেজ বিরিয়ানির রেসিপি। এখন বিরিয়ানি বানাতে জানে না এরকম ছেলে বা মেয়ে খুব কম সংখ্যকই আছে, তাও আমি আমার মতো করে দেখালাম। আমি যেভাবে খুব তাড়াতাড়ির মধ্যে বানাই সেটাই শেয়ার করলাম। দেখতে থাকুন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই আমি নিয়েছিলাম বিরিয়ানির যে রাইসটা, সেটা ভালোভাবে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এই দিকে ভাতের সাথে দেবো বলে এগুলো সব আমি রেডি করে রেখে দিয়েছিলাম। আমার সাথে থাকে একটি ছোট্ট বাচ্চা, খুবই দুষ্টু, তাকে নিয়ে এইভাবে সব একে একে দেওয়া খুব মুশকিল হয়ে যায়, তার জন্য আমি সব রেডি করে রেখে দিয়েছিলাম। থালার সাথে সব দেওয়ার সময় লেবুটাও পড়ে গিয়েছিল, কিন্তু আমি লেবুটা তুলে নিয়েছিলাম, লেবুটা দিইনি, বাকি সব দিয়ে দিয়েছিলাম। দেখো জল ভালোভাবে ফুটে উঠেছে। এরপর চালটা দিয়ে দিচ্ছি। চালের সাথেও কিছুটা জল রাখবে, তাহলে দেওয়ার সময় আর চালটা ভেঙে যাবে না। এইভাবে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। চালের মধ্যে এইভাবে ভাতটা করার সময় যদি ধনে পাতা, লঙ্কা আর গোটা গরম মশলা দেওয়া হয় তাহলে খুবই ভালো হয়। লেবুটা আমি তুলে রেখেছিলাম, এটা আমি একটু পরে দেবো। ভাতটা যখন ফুটে উঠবে ভালোভাবে তখন দিয়ে দেবো। আমার ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে, তার জন্য আমি একটু বেশি কোয়ান্টিটিতে দিয়েছি। তোমরা চাইলে স্কিপ করতে পারো বা কম দিতে পারো। এইবারে দেখো আমি লেবুটা দিয়ে দিলাম, ভাত ফুটে উঠেছে। যারা সময় খুবই কম পাও রাত্রেবেলায় ডিনার বানানোর, তারা ভাতটা এইভাবে করে রেখে দিতে পারো দুপুরবেলা। আমিও দুপুরবেলা রেডি করে ভাতটা রেখে দিই, আর রাত্রেবেলা তাহলে খুব তাড়াতাড়ির মধ্যে বিরিয়ানিটা হয়ে যায়। এইদিকে দেখো আমি ভেজিটেবলের সব কাট করে নিয়েছি। পনিরটাও এটা আমার বাড়িতে বানানো, আমি বানিয়েছি, কেনা নয়। যেগুলো ভেজিটেবল বাড়িতে অ্যাভেলেবেল ছিল। এইদিকে আর লাগবে দু তিন চামচের মতো টক দই। প্রথমে আমি বেরেস্তাটা বানিয়ে নেব।
বেরেস্তা ভাজা হয়ে গেছে, এরপর পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো এরপর হালকাভাবে ভেজে তুলে রাখবো। ভাজা হয়ে গেলে আলু দিয়ে দেবো। আলুর সাথে সব ভেজিটেবলগুলো একই সাথে এরপর নুন হলুদ দিয়ে দিয়ে দেব। দেখো প্রথমে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, এরপর সব ভেজিটেবলগুলো একে একে দিয়ে দিচ্ছি। এইভাবে আলাদা করে ফ্রাই করার কোনো দরকার হয় না, একই সাথে সব দিয়ে দিলেও হয়। আবার দইয়ের মধ্যে সব কিছু মশলা দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিলেও ভালো হয়। তো আমি একটু হালকা ফ্রাই করে নিচ্ছি, এইভাবে আমার বেশি ভালো লাগে তার জন্য। এইদিকে ফ্রাই হতে থাক, আর অন্যদিকে আমি টক দইয়ের মধ্যে সমস্ত রকম মশলা মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, আর দিয়ে দেবো একই সাথে বিরিয়ানি মশলা, বেশ কিছুটা পরিমাণ দিলাম। এরপর এর সাথে দেব কিছুটা বেরেস্তা, আর কিছুটা আমি সরিয়ে রেখেছি, পরে দেব। এইভাবে সব ভেজিটেবলের ওপরে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এরপর ভালোভাবে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এইভাবে যখন অয়েলটা রিলিজ করবে তখন বুঝে নেবে হয়ে গেছে, আর ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না সেটাও চেক করে নিতে হবে। এরপর আমি ভাতের সাথে লেয়ারটা হাফ হাফ করে দিয়ে সেটা তো করে নেব রেডি সব। আর এদিকেও আমি ভাতের মধ্যে কিছুটা নুন দিলাম, আর দিলাম বেশ কিছুটা ঘি, বিরিয়ানি মশলা, সব একই সাথে দিয়ে দিচ্ছি, কারণ আমার হাতের সময় খুবই কম থাকে, তাড়াতাড়ির মধ্যে সব একই সাথে দিয়ে দিলাম। আর এইদিকে আমার গ্রেভিটাও রেডি হয়ে গেছে। এরপর লেয়ার দিয়ে ভালোভাবে সাজিয়ে নেব। এখানে দেখতেই পাচ্ছ আমি সাজিয়ে নিয়েছি। এইভাবে স্লাইস করে কিছু টমেটো দিয়েছি, আর দিলাম কেওড়া জল, মিঠা আতর, সব কিছু দিয়ে দশ পনেরো মিনিট ভালোভাবে লো ফ্লেমে স্টিম করে নিলেই রেডি হয়ে যাবে ভেজ বিরিয়ানি। এভাবে বাড়িতে কম তেল মশলায় একবার বানিয়ে দেখবেন, ট্রাই করবেন। আর দোকানের থেকে তো এটা হেলদি আর টেস্টি দুটোই, একবার ট্রাই করে দেখবেন, দারুণ হয়। আমার ছেলে যেহেতু খায় সেই জন্য আমি বাড়িতেই এভাবে কম তেল মশলায় বানিয়ে নিই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।